ওইদিকে দিকে দেখো আর আমাদের সিলিং থেকে একটা কিরকম যেন আওয়াজ আসছিল ঘর থেকে কিছু আওয়াজ শোনা যাচ্ছিল কারণ ছাদের উপরে একটা রেকর্ড আছে আমি জানি অনেকে রাগ করবে যদি তাদের হোটেলের ছাদের উপর একটা রেকর্ড থাকে কিন্তু জানি কেন আমরা খুব খুশি টাইমটা কখন আগামীকাল

এই হোটেল রুমে জেলি আছে ওকে এটা একটা ও এখানে একটা পুল আছে একটা প্রাইভেট পুল আরে এটা তো একটা মুভির সিনের মতো মনে হচ্ছে তোমাদের হোটেল থেকে কি হেঁটে বিচে যাওয়া যায় এটা কি আমাদের নিজেদের প্রাইভেট বিচ ও মাই গড এটা দুর্দান্ত তারই কবে থেকে জলের রংটা নীল হলো আমি জানি না এই ভ্যাকেশনের মধ্যে ইনক্লুড করা আছে একটা বড় স্পা ও কি দারু একটা পার্ক ভর্তি ফ্ল্যামিঙ্গোস ও ওরা মারামারি করছে ফ্ল্যামিঙ্গোস আর আনলিমিটেড রুম সার্ভিস আচ্ছা আপনাদের কি চাই সবকিছু এখানে একটাই নেগেটিভ পয়েন্ট আছে যে এখানে রাকুন নেই হ্যালো রাকুন কিন্তু তার জন্য এদেরকে আমি দোষ দিচ্ছি না যখন তোমরা এই রিসর্টের জন্য দশ হাজার ডলার খরচ করবে তখন তোমরা এই এর একটা করে নিজেদের ফ্লোর পেয়ে যাবে জিমি নেবে বলেছিল কিন্তু আমার টপ ফ্লোরটাই দরকার ছিল ও এখানে একটা হ্যামেক আছে আমার মনে হয় আমি না ভিজেই হ্যামেকে ঝুলতে পারবো অফ পেরেছি ও একবার ভিউটা দেখো আমি ধরো ফেলেছি আমি তোমাদের কটা রুল বলে দিচ্ছি রুল নাম্বার ওয়ান হ্যাঁ আমার পুলে কোনো পিলো ফেলা যাবে না নাম্বার সরি এই এই হোটেলের দারুণ একটা জায়গা পুলটা আমাদের নিজেদের পার্সোনাল বিচ অব্দিকে আছে ওই জলটা ওভারফ্লো হয়ে পড়ে যাচ্ছে না কেন অনেকগুলো প্রশ্ন ঘুরছে মাথায় আমার নিজেকে বাবা মনে হচ্ছে যে নিজের ছেলেদেরকে ভ্যাকেশনে নিয়ে এসেছে ওদেরকে পুলে মজা করতে দেখছে এই 10000 ডলারের ভ্যাকেশনটা দুরদান্ত ছিল কিন্তু ততটা দুরদান্ত নয় যেটা আমরা পৃথিবীর অন্য প্রান্তের ভ্যাকেশনে গিয়ে পাবো। এবার আমরা আছি 50000 ডলারের ভ্যাকেশনে যেটা হলো প্যারিসে। ব্যাকলিটস আমাদের 50000 ডলারের ভ্যাকেশনটা শুরু হলো একটা প্রাইভেট লাক্সারি ফেরি রাইড দিয়ে। এটা কি জিনিস? এটা কি ইঞ্জিন? ভাই এটা কি 1805 সালের? তাড়াতাড়ি তারিখ ওই লোকটাকে জুম করো। ও ভিডিও করছে আমাদের। এই ওরা ಮಾತನಾಡছে। তোমার কি ইউটিউব চ্যানেল আছে? আমার আমার মনে হয় না ইংলিশ বলতে পারে। এই ভ্যাকেশনে ছিল দারুণ দারুণ নানান রকমের খাবার, একটা পুরো সিটির ট্যুর, ঠিক আছে। আর একটা লাক্সারি হোটেল রুম সাথে দারুণ ভিউ। বেশ রোমান্টিক লাগছে তাই না? হ্যাঁ, তোমার চ্যানেলে কিস করা উচিত। আর লাস্টে ছিল একটা খুবই এক্সপেন্সিভ সারপ্রাইজ তোমরা সবাই হয়তো অনেকক্ষণ ধরে ভাবছো এটা ফিফটি থাউজেন্ড ডলারের ভ্যাকেশন আর আমরা এখনো অব্দি ফিফটি থাউজেন্ড খরচাই করিনি কিন্তু কোথায় খরচা করবে তোমাদের পিছনে ওটা তো আইফিল টাওয়ার আগে হ্যাঁ আর এখন এই পুরো আইফেল টাওয়ারটা আমাদের দাঁড়াও সত্যি হ্যাঁ 50 হাজারে টাওয়ারে কোন পার্সেন্টটা পেইছো মোটামুটি পুরোটাই এখন আমরা আইফেল টাওয়ারে আছি আমার মনে হচ্ছে তুমি মজা করছো না আমি মজা করছি না এটা আমাদের এখানে আর কেউ নেই আমাদের সোজা লাইন ধরে যেতে হবে আশা করি এটা লিগ্যাল হবে বেশিরভাগ সময় এই জায়গাটা লোকেদের ভিড়ে ঠাসা থাকে আর যেহেতু এই জায়গাটা এখন পুরোপুরি আমাদের তাই এখন আমরা এই টাওয়ারের একদম টপে যাব আমি কথা বলছি একদম টপের ভয়েস অনেক মজা হয়েছে বোর সামনের দিকে কোন দিক কিছুটা জবাব পর আমরা থামলাম ফার্স্ট ফ্লোরে যেটা ফিট যেখানে ওপরে আমাদের জন্য অপেক্ষা করছিল ওয়ার্ল্ড ক্লাস রেস্টুরেন্ট এই পুরো আইফেল টাওয়ারটা ভাড়া নেওয়া সত্ত্বেও ওরা আমাদের রেস্টুরেন্টের একটা কোনেই বসতে দেবে আইফেল টাওয়ারের একদম টপ থেকে এই নিচের দিকে নেমে আসছে আমার ভয় করছে ওপেন সেসমি

চলে এসো गाइस আমার পিছনে এসো এখান থেকে আর কোনো এলিভেটর নেই শুধুমাত্র সিঁড়ি আছে ও এখানে তো খুবই হাওয়া দিচ্ছে দেখছিস আমরা অনেক উঁচুতে আছি ও মাই গড ও মাই গড ও দাঁড়ি ক্যামেরাটা ফেলে দিও না জানো আমরা প্রায় 900 ফুট উপরে দাঁড়িয়ে আছি সবথেকে হাইস্ট পয়েন্ট যেখানে ট্যুরিস্টদের এলাও করা হয় কিন্তু যেহেতু আজ রাতের জন্য এটা আমাদের তাই আমার কাছে একটা সারপ্রাইজ আছে দরজার পিছনে কি আছে বলো সিঁড়ি বলতে তুমি কি করে জানলে আমরা সিঁড়ি দেখতে পাচ্ছি একদম ঠিক এখানে আরো সিঁড়ি আছে কিন্তু এই সিঁড়িগুলো গুলো আমাদের একদম টপে নিয়ে যাবে যেখানে কারো যাবার অনুমতি নেই আমাদের এখানে আসার অনুমতি আছে আমি জানি না সেটা এটা ভয় পাই দিয়েছে এখানে রেলিংটা তো আমার মাত্র কোমড় অবধি আমি এটা ধরে আছি আমার প্রাণ বাঁচাতে আমি এখন বুঝতে পেলাম যে ট্যুরিস্টদের কেন এখানে আসতে দেন না একজন নিচে দাঁড়িয়ে থাকা ক্যামেরাম্যান আমাদেরকে জুম করে ক্যাপচার করবে ও এক মাইল দূরে আছে যদি লেন্সটা খুব ভালো হয় তাহলে তোমরা দেখতে পাবে আমার হাত নাড়াচ্ছি তোমাদের মানতেই হবে এই 50000 ডলারের ভ্যাকেশনটা দুর্দান্ত ছিল এটা দুর্দান্ত এটা আমার লাইফটাইম এক্সপেরিয়েন্স তোমরা কি তৈরি একটা দারুণ জিনিস দেখার জন্য আমি জানি না একজন ইউটিউবের হাতে কোনো পাওয়ার পাই কিন্তু লাইটস ওরে মনে রাখো

তাদের এই টাওয়ারটা নিয়ে নেওয়া উচিত জানি না কেন ওরা আমাকে এতটা কন্ট্রোল দিয়েছে এবার আমরা যাবো সুইজারল্যান্ডে হান্ড্রেড থাউজেন্ড ডলার কিন্তু এটা কোনো সাধারণ ভ্যাকেশন নয় এই হোটেলের আছে দুই ইঞ্চি মোটা বুলেট প্রুফ উইন্ডোজ একটা প্যানিক ব্যাটন যেটা টিপলে গোটা বিল্ডিংটা লক হয়ে যায় আর টাইট সিকিউরিটি কারণ এই হোটেলে পৃথিবীর বড় বড় নেতারা প্রেসিডেন্টরা ভ্যাকেশনে আসে আর সাইড ম্যানও এই শহরেই ছিল তাই আমি ডিসাইড করলাম তাদেরকে রাখবো আছে এগুলো তো না এটা কোটা ইউরোপের সব থেকে এক্সপেন্সিভ পেন্ট হাউস এখানে আছে আটটা ফ্লোর কয়েক ডজন প্রচুর স্টাফ আছে আপনাদের যে যেকোনো প্রয়োজনে এবং খাবার সরবরাহ করবার জন্য তোমার এটা চাই নাও খেয়ে দেখো

তোমার সাথে সাইড বাই নিয়ে কিছু নেগোশিয়েট করতে চাই আমি চেষ্টা করছি হ্যাঁ এটা আমাকে নেগোশিয়েট করতে সাহায্য করবে আমি 10% কিনতে চাই বলো কত বলবো তোমাকে জিজ্ঞেস করেছে তুমিই বলো 200 মিলিয়ন জিমি 200 মিলিয়ন ঠিক আছে প্যানিক বাটনের দিকে চলো মিথ্যে বলবো না যখন থেকে এখানে এসেছি আমি এই বাটনটাকে টিপতে চাইছিলাম তোমরা সবাই নিশ্চয়ই বলবে এটা গুড আইডিয়া না না তুমি বিল ক্লিনটন আর তোমাকে হুমকি দেওয়া হয়েছে প্যানিক বাটন টিপে দাও ও টিপে দিলো

যাতায়াত করছিলাম বহু মানুষ আমাদেরকে দেখছিল কেমন আছো এটা খুবই অফওয়ার্ড লাগে দেখো একবার সবাই আমাদের দিকে কেমন ভাবে দেখতে যা ছবি তুলছে যেন আমরা প্রেসিডেন্ট পদ মেক্সোনাল্ড এর লোকেরা একটু ঘাবড়ে গেছিল আমাদের সিকিউরিটি কিছু মনে করো না জিমি এটা কি তোমার আইফেল টাওয়ারের থেকেও বেশি ভালো লাগছে ডিপেন্ড করছে কেমন নাগেটস গুলো হবে তার উপরে যদিও সব কাটা ভ্যাকেশনের অভিজ্ঞতা দারুন ছিল কিন্তু পরের ভ্যাকেশনের কাছে সব ফিকে আমাদের শেষ ভ্যাকেশনের জন্য আবার আমাদের পৃথিবীর আরেক প্রান্তে যেতে হলো আর এবারে আমরা আছি জাপানে 250000 ডলারের ভ্যাকেশনে আর আমরা এখানে একজন স্পেশাল গেস্ট কে নিয়ে এসেছি তাই আপনারা ভিডিওটা শেষ অবধি দেখুন আমরা শুরু করলাম আমাদের ভ্যাকেশনটা জাপানের সবথেকে এক্সপেন্সিভ হোটেলে আমাদের ব্যাগগুলোকে রেখে এটা দুর্দান্ত একটা হোটেল রুমে আমার কথাই কো হচ্ছে আর তারপরে আমরা টোকিও নিউ সিটিকে এক্সপ্লোর করতে বেরোলাম এবার আমরা রাস্তায় মারিও কার্ড চালাবো আমরা প্রাইভেট মারিও কার্ডস রেন্টে নিয়েছিলাম যাতে আমরা জাপানের রাস্তাগুলো দিয়ে ঘুরে দেখতে পারি সব লোকেরা আমাদেরকে দেখছে এটা রাস্তায় চালানো ঠিক নয় আসল গাড়ি ঠিক আমার পাস দিয়ে যাচ্ছে দেখো কত লোক রাস্তাটা পার করছে এটা পৃথিবীর অন্যতম বিজি ক্রস আর আমরা এর মধ্যে দিয়ে চালাচ্ছিলাম আমরা টোকিওতে গো কার্ড চালাচ্ছি গো ভাই আমি জামানকে খুব ভালোবাসি এই জায়গাটা তো দারুণ যখন আমরা আমাদের পরের ডেস্টিনেশনে পৌঁছলাম আমরা দেখা করলাম আমাদের শোড মাস্টার ইশো কি সুবিধার সাথে গত ছাব্বিশ বছর ধরে উনি কাটানা চালানোর ট্রেনিং দিচ্ছেন আর উনি রাজি হয়েছে আমাদের সামু রায়ের রেয়ার রিলেসেন আর্ট শেখাতে উনি আমাদের সব্বাইকে একটা করে কাটানা দিয়েছিলেন আর রিসেন শুরু হয়েছিল সুইঙ্গিং টেকনিক দিয়ে যতটা ভেবেছিলেন ততটা সহজ নয় এটা নাও না না আমি এটা করতে পারলাম না তারপর আমার পালা এলো তোমাদের কি মনে হচ্ছে আমি এটা পারবো হ্যাঁ হ্যাঁ তুমি নিশ্চয়ই পারবে দেখা যাক বয়েজরা কি করে এটা আমি কিভাবে করলাম আর তারপর আমাদের সামুরাই টিচার এই দারুন কাটানাটা গিফট করলেন এটার আমি যোগ্য নই কিন্তু থ্যাঙ্ক ইউ আর যেহেতু এটা ছিল কোয়ার্টার মিলিয়ন ডলারের ভ্যাকেশন আমরা পৃথিবীর অন্যতম প্রিমিয়াম সুশি শেফকে ভাড়া নিয়েছিলাম তার সঙ্গে ছিল এই পুরো ফ্লোটিং রেস্টুরেন্টটাও আমরা লুই ভিটেন কোস্টার্স পাবো শেপ আমাদের টেবিলের পাশে সুশি বানাচ্ছিল আর তার দুর্দান্ত কাজ দেখা আমাদের কুলেস্ট ডাইনিং এক্সপেরিয়েন্স ছিল ও ওহ মাই গড ওরা বলল আমরা এই পাখিদেরকে খাবার খাওয়াতে পারি এই নাও খেয়ে যাও আরে ও হাওটা ক্যাচ করে নিলাম আর যখন আমরা বিল পে করলাম তারপর আমরা একটা দূরদান্ত জায়গার দিকে এগিয়ে গেলাম চলে এসো আমি পুরো জায়গাটা ক্যামেরায় নিয়েছি এটা দেখার আগে মজা খুলতে হবে এটা বেসিক্যালি একটা আর্ট মিউজিয়াম কিন্তু দারুণ এক্সপেরিয়েন্স হতে চলেছে মাই গড গায়ে কাঁটা দিচ্ছে আমার চোখ এই দৃশ্য কখনো দিন ভুলবে না মরে যাওয়ার পর কি এরকমই দেখতে লাগবে সম্ভবত এর রোদে কি আছে সাধারণত এই জায়গাটা সব সময় লোকে ভর্তি থাকে কিন্তু একা এক্সপিরিয়েন্স নিতে আমরা এই গোটা জায়গাটা রেন্টে নিয়েছিলাম আমাদের এখন অব্দি দেখা সব থেকে দুর্দান্ত জিনিস ভাই এগুলি কি পাঁচ আমরা আছি একটা পুলে একটা মিউজিয়ামের ভেতরে যেখানে অ্যানিমেটেড ফিশ রয়েছে এটা হলো সব থেকে ইউনিক জিনিস যেটা তোমরা ভ্যাকেশনে করতে পারো দাঁড়াও মাছগুলো আমাদের চারদিকে ঘুরছে ওরা কি করে বুঝলো যে আমাদের চারপাশে ওদের ভালোবাসতে হবে ওরা এখন চারিদিকে ছড়িয়ে যাচ্ছে এবার নিশ্চয়ই আমাদের খিদে পেয়েছে এই রেস্টুরেন্টটা তাই আমি রেন্টে নিয়েছি যেটা রোবট দ্বারা পরিচালিত কি আমার নাম পেপার আমাদের কি বসার জায়গা দেবে পেপার নিশ্চয়ই আমরা এই পুরো জায়গাটাকে নিয়ে নিয়েছিলাম তাই এখানে রোবট ওয়েটার ছাড়া আর কেউ ছিল না ফুড রোবট এসে গেছে দাঁড়ানো ফুডটাও কি রোবট নিয়ে আসছে একটা সুন্দর ফ্লাপি রোবট দেখো পেপার কি নাম চ্যান্ডারের দিকে পেপার মনে হচ্ছে চ্যান্ডার পছন্দ করছে না চুপ করুন সবাই এখানে ভালো করে খেয়ে নাও কারণ আগামীকাল আমি একটা সম্পূর্ণ থিম পার্ট ভাড়া নিয়েছি আর সেখানে পিটি পাইও থাকবে যেটা সত্যি দারুণ ব্যাপার তোমরা দেখেছো পিউটি আর আমার একটা লং হিস্টরি আছে মিস্টার বেস্ট আমি ভাবছিলাম যে তোমার সাথে কবে দেখা হবে আমরা তাকে টি সিরিজের বিরুদ্ধে সাবস্ক্রাইবার এসে সাহায্য করেছিলাম ফোন বের করুন ইউটিউব খুলুন সার্চ করুন পিউটি পাই আর সাবস্ক্রাইব করুন যদিও আমরা তাকে ধরে ফেলেছিলাম মিস্টার বিস্টার এখন আমার থেকে বেশি সাবস্ক্রাইবারস আমার মনে হয় যেটা হয়েছে সেটা খুব ভালোই হয়েছে ঠিকই আছে ও এটা ডিজার্ভ করে আমাদের এত দিনের পরিচয় থাকা সত্ত্বেও আমরা সামনা সামনি কখনো দেখাই করিনি আর যেহেতু আমরা দেখা করার জন্য অনেক অপেক্ষা করেছি আমি রেডি নিয়েছি পুরো আমি পার এটা হলো ফজি কিউ হাইল্যান্ড জাপানের মধ্যে সবথেকে ভয়ঙ্কর রাইড এখানে আছে প্রতিদিন প্রচুর লোক এখানে লাইনে দাঁড়িয়ে থাকে কিন্তু স্বাভাবিকভাবেই আমি এই পুরো জায়গাটা রেন্ট এ নিয়ে নিয়েছি আমাদের জন্য তুমি এখানকার যেকোনো রাইডে চাবতে পারো কথাই শেষ হলো না কিন্তু চলে গেল আমি এই পুরো রোলার কোস্টারটা একা রাইড করতে যাই যেটা আপনারা দেখছেন সেটা পৃথিবীর সবথেকে স্টিফ রোলার কোস্টার ড্রপ তোমার ভয় লাগছে না মজা করো দেখে কেমন ভয় লাগছে আর যেটা আমি কথা দিয়েছিলাম দ্য ফাদার অফ ইউটিউব ফিউটি পায় পাকে আমাদের সাথে দেখা করলো আমি যা প্ল্যান করেছিলাম তার থেকে একটু দেরিতে কারণ আমি ভুল দিনে আরো এখানকার সব ক্রেজি কোস্টার রাইড করতে চায় তুমি ভয় কেন পাচ্ছ আমার খুবই ভয় লাগে ঠিক আছে আমি করব করব যদি আমি কোস্টারে মরে যাই তাহলে তোমরা কিন্তু ভয় পাবে না তুমি তোমার জুতো যেগুলো উড়ে যাওয়ার এটা কত ভয়ঙ্কর হবে জুতো কেউ ভরসা করছে না ভাবছে আরে কিছু হবে না আমার ভালো লাগছে না এটা আমার বাজে একটা দুঃস্বপ্ন আমার ভয় লাগছে কিপালাতে আমি এটা করতে চাই না এবার তো আমার ভয় লাগছে শান্ত হও ও যা খুশি করো কিন্তু ছুঁড়ে কিছু মেরো আমার ভয় লাগছে আমরা অন্য কিছু পাচ্ছি ভালো কিছু একটা কমফোর্টেবল রাইড আমি সত্যি জানি না এটাতে কি হতে চলেছে লিটারালি একটা পয়েন্টে এ সেটা 90 ডিগ্রি ড্রপ আছে তুমি আমাকে ভয় দেখাচ্ছো তুমি কেন এখানে আমাকে নিয়ে এলে তুমি আমাকে এখানে ডেকেছো কিন্তু আমরা জানতামই না যে এটা কি না এই রাইডটা পিছন দিকে যাবে আমরা পিছন দিকে কেন যাচ্ছি ফিলিক্স আমরা এক্ষুনি কি করলাম আমি কাঁদছি সব থেকে ভালো রোল আর আমার চোখ দিয়ে এখনো জল বেরোচ্ছে তোমার সাথে দেখা করে খুব ভালো লাগলো এবার আমি যাচ্ছি হ্যাঁ তুমি তো একটা ছোট্ট বাম্পার সাথে কত জোরে চিৎকার করছিলে হ থ্যাংক ইউ আমার মনে হয় না যে চুই পরোটা আগে খেয়েছি এটা হচ্ছে আমাকে বিরক্ত করবার জন্য তুমি এটা কি করছো আহ ফিলিক্স তোমাকে বিরক্ত করার জন্য আমি দুঃখিত তাহলে তুমি এরকম করতে পারো না এটা বেশ ভালো হ্যাঁ সত্যি ভালো ক্ষেত্রে এটা ছিল আমাদের টু হান্ড্রেড ফিফটি থাজেন্ড ডালের ফিলিক্স তুমি কি ট্রানজেকশন